আছে কিতা আছে, চাইয়া দেখে আম আছে। এবিডি আম কিনছে, কি কিনছে? তো এবিডি একটা আম বান্দরটার ইটা দিয়ে দিছে। পরে বান্দরটা করছে কি, আমটা আত লইয়া মুহ না দিয়া ফিসে দিয়া নিয়ে ধরে রাখছে। তো বেডিয়ে একটা অপমান হয়েছে না? দেখছো নি, সকলে বাদাম দিলে খাইয়া লাই, বিড়ি দিলে খাইয়া লাই, আর আমি আম দেখতে এসে বেডি এটা ফিসে দিয়ে ধরেছে, আমার সরম দেওয়ার লেগে এই শয়তান, এই বান্দরটা আসলে বেশি বান্দর। এই বেডিয়ে সেইটা বান্দরের যে দায়িত্ব আছে হেবাটা ডাক দিয়ে আনছে, আপনার এই বান্দরের দায়িত্ব কি আপনি আছেন? কয় হ। কারণ বান্দরটি সাংঘাতিক বেয়াদব। কয় কিতা করছো? কয় আমি আম দিছি খাইতো, এটা নিয়ে ফিসে দিয়ে দুটা রাখছে, এটা আমার জন্য কত বড় অপমান না? কয় আপা আপনি অপমান মনে করেন না, এখানে একটা ঘটনা আছে। কয় কি ঘটনা? কয় আর আগেও এক বেডিয়ে আম দিছি। কি দিছি? এর আগে এক বেডিয়ে এ বান্দরে আম দিছে, আম বেহতাইরা বান্দরে করছে কিতা, আস্তা আম ডুব গিল্লা লাইছে, না শুনলা না চাবাইয়া আস্তা আমার আমটা আছিল কাঁচা, এখন ডুব গিল্লা লাইছে পরে আম দেওয়ার হজম হয় না, এখন এটা তো বার হয় না। এখন তো এই বান্দরে যে আম মুহ দিয়া লাইছে 3 দিন ধরে প্রস্রাব পায়খানা বন্ধ। ওহন কিতা কর, বান্দরে তো পাগল হয়ে গেছে গা। এরপরে অপারেশন কইরা এই আম পিছনের রাস্তা দিয়া বার করন লাগছে। ওহন থেকে যে যেটা দেয় এটা মুহ দেওয়ানের আগে ফিসে দিয়ে নিয়ে চায় বার হইবনি, যদি দেখে যে বার হইব তো হইলে মুহ দেয়, না হইলে হালাই দেয়। বান্দরেরও একটা আহল আছে, বান্দরেরও একটা বুঝ। মুসলমান, চিড়িয়াখানার বান্দরেরও বুঝ আছে, আমার দেশের নেতার বুঝ নাই, ঠিক কিনা? বান্দরের একটা বুঝ আছে, বারুই বনি খাইয়া লাইলে সারত না, পরের দিন বারুই বনি বান্দরের ওই চিন্তা আছে, কিন্তু আমার দেশের নেতার এদ্দুর চিন্তাও নাই, পারত না, হেইডও আঞ্জা দিয়া দইরা বইয়া থাহে, ঠিক কিনা? ওই আমি Mustak Foyezi, আমার যদি তুমি একটা ফৌজ দিয়ে আম দাও বড় চাইয়া, এটা যদি আমি চিপতাম লই, এটাকে আমি ফারা। আমি ছোটো সাইজের আম হইলে চিপতাম ফারা, বড় সাইজের আম হইলে এটা কাইটটা আমি খাওয়ান লাগবো। এটা আমি কোনো আত লইয়া খালি চিপলে চিফা হইতো না, আমার আঙ্গুলে বেড়াইয়া না তো। তাহলে যে এটা তোমার বেড়াইয়া না, এটা দইটা বইয়া তাও কি হত্যা? বান্দরে বুঝলো যেটা বারুই বনি চায়, আর তুমি দেহতে এটা মানুষের মতো মুহে দিয়ে যেটা ইয়ে বড়বড়াইয়া কইতে থাকো, পারবা কি পারবা না সেই খবর নাই। এটার নাম হইল বাংলাদেশ, ঠিক কিনা কও? আর আমরা হইলাম এই বেহত এটা মানুষ, আমরা হইলাম হেই বেহত এটা নাগরিক, যে যেটা কয় এটাই বিশ্বাস করে, তো পারবো কি পারবো না এটা আর চিন্তা করে না। ও না কইলে যে তারা পড়ছে বিপদ।
ঠিক কিনা কও? সাবধান, খুব সাবধান। সামনের দিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। মানুষ বারবার এক ভুল করে না, বারবার ভুল করা যাবে না। কথায় সামনের দিকে আমরা গলব না, আমরা চিন্তা করবো তেজে কইল ঘরে ঘরে বিল্ডিং করে দিব, ঘরে ঘরে চাকরি দিব, ঘরে ঘরে চাউল দিব, ঘরে ঘরে ভাত দিব, আসলে পারবনি এটা আগে যাচাই করবেন, এরপরে চিন্তা করবেন। তার আগে কথা শুই না কাজ করবেন না। কারণ আমার দেশের নেতার আর বুঝ কম, তারা এমন কথা কইয়া বইয়া থাকে যেটা পারতো না হেইডও কয়। ওই যে বান্দরের বুঝ আছে, আমার নেতার বুঝ নাই। ঠিক কিনা কও? কষ্ট হইতেছে আপনাদের? <clears throat> তাইলে এক নম্বরে নবীজি বলছেন জেনা, এটা যদি ব্যাপক হারে ছড়াই যায় তাহলে সমাজ শেষ, আজকে হচ্ছেও তাই। <clears throat> দুই নম্বরে মাপে এবং ওজনে কম দেওয়া। আজকে আপনি সব জায়গায় যান, গুস্তের দোকানও যান, ওজনে কম দেয় নাকি দেয় না? মা কথা কেন, ওজনে কম দেয় নাকি দেয় না? আমরা এলাকায় একবারায় 10 কেজি গুস্ত আনছে মেহমান আইব দেখিয়া, খাইয়া টাইয়া সাইয়া সকলে মেহমানে আড্ডি টাড্ডি ফর্দা টর্দা রগ মগ যে মাপছে 9.5 কেজি হইছে, যেটি হালাই দিছে এটি গুস্ত আনছে কয় কেজি? এই সুইয়া মুইয়া সেটা আধা কেজি খাইতে পারছে, আর বাহি 9.5 কেজি হালাই দেওয়ান লাগছে। এবার বুঝেন কি গুস্তটা দিছে। নাউজুবিল্লাহ কইতেন না? জোরে কইতেন না নাউজুবিল্লাহ? মুসলমান, ও মুসলমান, আপনি আপনার এলাকায় তরকারি হয়, আপনি উত্তর ঘরের আলু দেখাইয়া দক্ষিণ ঘরের আলু বেচছেন না, এটা ইসলাম এটাকে সমর্থন করেন। আপনি চিকন ছোট্ট ছোট্ট আলু দেখাইয়া, সুন্দর সুন্দর আলুগুলো দেখাইয়া, আপনি যে আলুগুলাতে পোকায় ধরেছে খাবারের উপযুক্ত না, আপনি সবগুলো আলু একসাথে মিশাই দিলেন, আপনি প্রতারণা করলেন, আপনি মানুষকে ধোকা দিলেন। কোনো মুমিন মানুষ কাউকে ধোকা দিতে পারে না, না কথায়, না কাজে, না ব্যবহারে, না আচরণে। ভাই, আল্লাহর নবীর এক সাহাবা আরেক সাহাবারে বলছে, ভাই আপনি একটু দাঁড়ান, আমি বাড়ি থেকে আসতেছি, দুই ভাই মিলে একসাথে এক জায়গায় যাব। যিনি দাঁড় করাই দিয়া গেছে ওনার আর মনে নাই, উনি বাড়িতে গেছে, বাড়িতে গিয়ে আর মনে নাই, তিনি ভুলে গেছে একজন যে মসজিদের সামনে দাঁড় করাই গেছে, এটা আর ওনার মনেই নাই, উনি তো ভুলে গেছে। পরের দিন সকালবেলা উনি আইসা দেখে মানুষটা এখানে এখনো দাঁড়িয়ে আছে। দেখা মনে পড়ছে, কয় ভাই আপনি এখানে দাঁড়াই রইছেন কেন? কয় ভাই আপনারা বলছিলেন এখানে দাঁড়ানোর জন্য আপনি আসতেছেন, আপনি আসেন নাই, এই জন্য আমি যাইতেও পারি না।
আয় ছেলে, আয় আয় ছেলে, বসো। উঠছো কেন তুমি? খুব সাবধান, খেয়াল করে শুনেন। চিন্তা করছেন নি? চিন্তা করছেন ইসলাম জিনিসটা কি? ইসলাম জিনিসটা কি? আপনি কখনোই কাউকে প্রতারিত করতে পারেন না, আপনি ধোকা দিতে পারেন না। আপনি ধোকা যেটাতে দেওয়া লাগবে আপনি এই কথাটা বলবেন না, দয়া করে। আপনি যেটা পারবেন না এটা বলেন কেন? আপনি কেন বলছেন যে ভাই চিন্তা করো, তুমি ঘরের কাম শুরু করো, আমি তোমার দিকে খেয়াল রাখা। তো কি খেয়াল রাখবে? এবারে প্রত্যেক দিন আইতে যাইতে এবারে জগর তুলে চায়, আর হেবারায় মনে করছে ঘরের কাম ধরলে কিছু টেহা দিব। হেই আসে তো এবারে বইয়ে রয়েছে, গিয়া কয় ভাই আপনারা কইছেন ঘরের কাম ধরলে আপনি কিছু খেয়াল করবেন, ঘরের কাম তো বাসা লাগবেইতেছে, আপনি যে কোনো খেয়াল টেয়াল করলেন না, আমি তো বিপদে পড়ে গেছি গা। কই কি খেয়াল করছি না, ডেইলি দুইবার খেয়াল করি, যাইতেও চাই আইতেও চাই। এই খেয়াল মানে যে এই খেয়াল না, এবারে তো মনে করছি কিছু টেহা টুহা দিবে। আপনি প্রতারিত করেছেন, আপনি ধোকা দিয়েছেন, আপনি মানুষটাকে তাকে আপনি এই মিথ্যা আশ্বাস দিয়েছেন। তাইলে 2 নম্বরে আমাদের সমাজে এখন সবচেয়ে বেশি জঘন্য অপরাধ শুরু হয়েছে মাপে এবং ওজনে কম দেওয়া। এটা কিন্তু আমাদের জঘন্য জঘন্য কারবার। আপনি জায়গা কিনছেন, শহরে যদি 5 শতক জায়গা কিনেন, আপনি 5 শতক জায়গা বুঝতেই পারতেন না। আপনি দেবিদ্বারের জায়গা কিনেন, এই জায়গার মেলে তো শহীদ ভাই কত করম লাগে, কিনছে 5 শতক, গিয়া দেয় 4.75 শতক, গিয়া দেয় 4.5 শতক, আরেকবার কিনছে 5 শতক, এবারে দখল দিয়ে রাখছে 5.5 শতক। এই কারবার বাংলাদেশও নাই। মা কতক্ষণ আসেনি এই কারবার? কি কারবার করছেন আপনি? বাহের দিনের খেত পাইছেন 6 ঘন্টা, এক বছর পরে ভাবতে গিয়ে গিয়ে দেয় 7 ঘন্টা হইয়া রয়েছে। আমি তো কয় সব জায়গায় তুই কম পাই, আপনার খেতার তোরা বাড়লো কেমনে? এবারে আইস দিয়া কয় কস কাটতে কস কাটতে কাটতে চারিগুল দিয়া বছর খানেকের মাথাত এবারে 1 ঘন্টা বাড়াই লাইছে, 6 ঘন্টার 7 ঘন্টা বাড়াই লাইছে। আব্বা কেয়ামতের ময়দানে মাসালা শোনো, তুমি যখন কেয়ামতের ময়দানে উঠবা, আল্লাহর নবী কয় কেউ যদি এক বিঘ